ওম গণেশায় নমঃ। নমস্কার বন্ধুরা, প্রভু গণেশের আশীর্বাদে আশা করি আপনারা সবাই ভালো আছেন। আগামী 7 সেপ্টেম্বর গণেশ চতুর্দশী, সেই দিন গণপতি বাপ্পার মহা আড়ম্বরে ভারতের বিভিন্ন প্রান্তে তথা বিশ্বের নানা প্রান্তে গণেশ চতুর্দশীর পূজা অনুষ্ঠিত হইবে। সেই পূজা আমরা প্রায় মানুষই করব, কিন্তু এই গণেশ চতুর্দশীর মাহাত্ম্য কী তা কিন্তু আমরা অনেকেই জানি না এবং গণেশ পূজার বিসর্জন কেন চতুর্দশীর দিন হয় সেটাও আমরা জানি না। তাই আজ এই ভিডিওর মাধ্যমে আমরা সেই বিষয়গুলি পুঙ্খানুপুঙ্খভাবে জেনে নেব। শুরু করার আগে একটাই অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং কমেন্ট করে ওম গণেশায় নমঃ লিখতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে গণেশ পুজো শুরু হয় এবং তা 10 দিন পর্যন্ত চলে। 10 দিন পর অনন্ত চতুর্দশী তিথিতে গণেশ বিসর্জন করা হয়। চতুর্দশীর বিশেষ মাহাত্ম্য রয়েছে। এদিন বিষ্ণুর অনন্ত রূপের পুজো করা হয়। আবার এই দিনই গণেশ বিসর্জন হয়। কিন্তু কেন অনন্ত চতুর্দশীর দিনই এত গুরুত্বপূর্ণ, আবার কেনই বা এই দিনই গণেশ বিসর্জন করা হয়, জেনে নেওয়া যাক। অনন্ত চতুর্দশীর বিশেষ গুরুত্ব রয়েছে। মনে করা হয় এই দিন 14 লোকের নির্মাণ করেন শ্রীহরি বিষ্ণু। এই 14টি লোক হল তল, অতল, বিতল, সুতল, সলাতল, রসাতল, পাতাল, ভূ, ভব, স্ব, জন, তপ, সত্য, মহ। এই সমস্ত লোকের রক্ষা করার জন্য অনন্ত রূপ ধারণ করেন বিষ্ণু। এমন হওয়ায় অনন্ত রূপে দেখা দেন শ্রীবিষ্ণু। শাস্ত্রমতে নিয়ম মেনে এই ব্রত পালন করলে ব্যক্তির সমস্ত কষ্টের নিবারণ হয়। এই দিন যে জাতক জাতিকা উপবাস করেন তাদের বিষ্ণু সহস্র নাম মন্ত্র জপ করা উচিত। এর ফলে ব্যক্তির সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। পৌরাণিক ধারণা অনুযায়ী মহাভারতের কালে এই ব্রত শুরু হয়। গণেশ চতুর্দশীর দিন থেকে যে 10 দিন ব্যাপী গণেশ উৎসবের সূচনা হয় তার সমাপ্তি ঘটে অনন্ত চতুর্দশীর দিনে।
পৌরাণিক কাহিনী অনুযায়ী ভাদ্র শুক্লপক্ষের চতুর্থী তিথিতে গণেশকে মহাভারতের কাহিনী শোনানো শুরু করেন বেদ ব্যাস। গণেশ এদিন থেকেই মহাভারত লিপিবদ্ধ করতে শুরু করেন। মহাভারত শোনানোর সময় বেদব্যাস চোখ বন্ধ করে নেন এবং লাগাতার 10 দিন তাকে কাহিনী শোনাতে থাকেন ও গণেশ সেই কাহিনী লিখতে থাকেন। বেদব্যাস যখন চোখ খোলেন তখন তিনি দেখেন যে এক স্থানে বসে লিখতে লিখতে গণেশের শরীরের তাপমাত্রা খুব বেশি বেড়ে গিয়েছে। গণেশকে ঠান্ডা করার জন্য শীতল জলে ডুব দিতে বলেন। যেই স্থানে বসে গণেশ মহাভারত লিপিবদ্ধ করেছিলেন তার পাশেই অলকানন্দা ও সরস্বতী নদীর সঙ্গম ছিল। যেদিন অলকানন্দা ও সরস্বতী নদীর সঙ্গমে গণেশ ডুব দিয়ে স্নান করেন সেই দিনটি ছিল অনন্ত চতুর্দশী। এই কারণে চতুর্থীর দিন থেকে গণেশ পুজো শুরু হলেও অনন্ত চতুর্দশীর দিনেই তার বিসর্জন করা হয়। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদের মনের সমস্ত প্রশ্নের সমাধান পেয়ে গিয়েছেন এবং সামনে শনিবার যে গণেশ চতুর্দশীর উপলক্ষে শ্রী গণেশের পূজা, আপনারা উপবাস থেকে সবাই এই পুজো করবেন এবং প্রভু গণেশের কৃপা লাভ করবেন। আর প্রভু গণেশের কৃপা থাকলে আপনাদের জীবনের সমস্ত দুঃখ কষ্ট একদম নরকে চলে যাবে এবং আপনাদের জীবন হয়ে উঠবে পুণ্যময়। তাই সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন এবং গণেশ পুজো অবশ্যই করবেন। ঈশ্বর আপনার মঙ্গল করুন। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে, জয় গোপাল, জয় গণেশ, জয় গণপতি বাপ্পা।